নমস্কার বন্ধুরা, এখান থেকে আমরা ভিডিওটা শুরু করলাম। আর দেখো ভিডিওতে কি কি নিয়ে এসেছি তোমাদের সামনে, স্পেশাল স্পেশাল জিনিস নিয়ে এসেছি আজকে। দেখো কড়াই বসে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানে দেখো ডিম রান্না হবে আজকে, ডিমের ঝোল হবে। তোমাদের ডিমের ঝোল রান্না দেখাবো। দেখো কতগুলো ডিম নিয়েছি আজকে। এখানে ডিম সেদ্ধ করে বেশ পরিষ্কার করে রেখে দিয়েছি, আলু সেদ্ধ করে বেশ পরিষ্কার করে রেখেছি, পেঁয়াজ কুচানো, রসুন, আদা। আর এইখানে দেখো সব রকম সবজি দিয়ে একটা ভাজা হবে, আলু ভাজা হবে তো হবে, খেতে খেতে খুব টেস্টি হবে বন্ধুরা। তার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, লাইক কমেন্ট, দিদিভাইকে শেয়ার করে দিও। এই দেখো বন্ধুরা, ডিমে হলুদ মাখিয়ে দিয়েছি। আর এখানে দেখো সব রকম সবজি দিয়ে একটা ভাজা হবে। আর ওইখানে দেখো সব রকম মানে হালকা মশলার ভিতরে আমি আজকে ডিমের ঝোলটা করবো। আর দেখো পেঁয়াজটা আমি মিক্সচার করিনি, কেন মিক্সচার করিনি, মিক্সচার করলে বেশি হয়ে যায়, সেই কারণে আমি আজকে অন্যভাবে রান্না করবো, সেখানে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো কড়াইতে তেল চলে এসছে, আর এখন ডিম ভাজা হবে। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখন দেখো একে একে ডিম দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো আজকে অনেকটা ডিম, 9টা ডিম দিয়েছি। দেখো 9খানা, 10টা রান্না করতে চেয়েছিলাম, কিন্তু 10টা ডিমের ভিতরে আনিয়েছিলাম, একটা ডিম ভাঙা বেরিয়েছে, সেই কারণে আমি তোমাদের দেখাতে পারলাম না 10টা ডিম। আমার ইচ্ছা ছিল 10টা ডিমই করবো। আর এখানে দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ তোমরা, 10টা ডিম করার ইচ্ছা ছিল, সেখানে 9টা ডিম হয়েছে। দেখো দেখো ডিম ভাজাগুলো কীরকম লাগছে বলো একবার বন্ধুরা, কেমন লাগছে বলো, কমেন্ট করে জানিও দিদিভাইকে। আর দেখো ডিমগুলো টাস টাস করে ফুটছে কীরকম দেখতে পাচ্ছ ডিমগুলো। দেখো কালারিংটা বেশ ভালো হয়েছে ডিমের, দেখো কি সুন্দর। এই দেখো ডিম ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডিমটা কি সুন্দর হয়েছে দেখো ভাজা। তাহলে আমি নামিয়ে দিই না। এই দেখো কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো এখন। আজকে অন্য হালকা মশলার ভিতরে রান্না করবো ডিমের ঝোলটা, খেতে কিন্তু দারুণ লাগবে। তো পেঁয়াজ দিয়ে দিলাম, দেখো কি সুন্দর। এটা শুধু আদা বাটা আর কিছু না, আর ভাজা মশলা দেবো, সেই কারণে আমি আর মশলা দিচ্ছি না আলাদা করে। আর এখানে দেখো আলুটা দেখো সেদ্ধ করে রেখেছি, এখন আলুটা দিয়ে দেবো কড়াইতে। দেখো আলুটা কড়াইতে দিয়ে দিচ্ছি, আলুটা দেখো কড়াইতে দিয়ে দিলাম। এই দেখো লবণ দিয়ে দিচ্ছি আগে, লবণ দিয়ে বেশ ভালো করে কষাবো, তারপরে হলুদ দেবো, তার আগে হলুদ দেবো না।
আলু কষানো কি সুন্দর হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখন আমি হলুদ দিয়ে দেব। আর এতক্ষণ হলুদ দিইনি, হলুদটা পুড়ে যায় বলে আগে হলুদটা দিই না। আর এখন দেখো হলুদটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, হলুদটা দিয়ে দিলাম। আর আজকে তো শুকনো লঙ্কা দিয়ে রান্না করব, সেই কারণে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো পরে, এখন না। আলুটা বেশ ভালো করে কষিয়ে নেব। তারপরে আলুটা দেখো কষানো হয়ে গেছে। আর আমি এখন লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। দেখো একটু পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। দেখো বেশি আবার ঝাল হয়ে গেলে সমস্যা হয়ে যাবে, দেখি কতটা। গ্যাসটা কমিয়ে দিয়ে নিই, কেন লঙ্কা দিলে তো, লঙ্কা দিলে তাড়াতাড়ি করতে হবে, সেই কারণে। দেখো ওরে বাবা রে, কি কাশি, এখন কাশি হবে, প্রচন্ড পরিমাণে কাশি হবে। আচ্ছা আলুটা বেশ সুন্দর করে কষানো হলো, দেখো খেতে কিন্তু টেস্টি লাগবে। যত মানে আলুটা কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর লঙ্কার গুঁড়ি দিয়েছি, সেই কারণে আমি আর বেশিক্ষণ তোমাদের করতে পারছি না। তাহলে আমি এখন জলটা দিয়ে দিচ্ছি। দেখো এই দেখো জলটা দিয়ে দিচ্ছি। ওয়াও কি সুন্দর কালার দেখতে পাচ্ছ তোমরা। জলটা দিয়ে দিলাম, দেখো হয়ে গেছে জল দিয়ে। আর কিছুক্ষণ জাল দেবো, জাল দেওয়ার পরে ডিমটা দিয়ে দেবো, মশলা দিয়ে নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ ডিমের কালারটা, দেখো এত সুন্দর ডিমের কালার হয়েছে, কি বলবো, আমার বেশ ভালো লাগছে, রান্না করতে খুব ভালো লাগছে। আর এইখানে দেখো ডিমের ঝোল হচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ডিমের ঝোল হচ্ছে, দেখো আও কি সুন্দর, বেশ ভালো লাগছে কিন্তু। এই দেখো ডিমের ঝোলটাও বেশ ভালো লাগছে, দেখো কি সুন্দর, আহ আমার তো বেশ ভালো লাগছে। আর দেখো তোমাদের দাদাভাই সামনে আছে, এখন তোমার দাদাভাইকে ডাকতে হবে, যদি আসতে পারে আসবে। আর ওই তরকারি, ডিমের তরকারি পরে দেখো ওখানে আলু কুচানো সব রকম সবজি দিয়ে একটা সুন্দর বেশ ভাজা ভাজা হবে, আর পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। এই দেখো ডিমটা কি সুন্দর দেখতে পাচ্ছ, ডিমটা এত সুন্দর ভাজা হয়েছে কি বলবো। দেখো এই দেখো দিয়ে দিচ্ছি একে একে দুটো ডিম, তিন পাঁচটা ডিম চলে গেল। এই সাথে সাথে আমি গরম মশলাটা দিয়ে দিলাম, দেখো হালকার ভিতরে গরম মশলা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। তরকারিটা বেশ শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, দেখো ডিমের ঝোল হয়ে গেছে। আর ডিমের ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি এখন, দেখতে পাচ্ছ। এই দেখো ডিমের ঝোলটা দিয়ে কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, পুরো মাখা মাখা করে হয়েছে, দেখো আও প্রথমেই ছাড়, দেখতে পাচ্ছ। আর এই দেখো চচ্চড়িটা ভাজবো বলে দেখো কালো জিরে দিয়ে দিচ্ছি প্রথমে, কালো জিরে ফুটে গেল। আর এখন দেখো আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো তারপর কাঁচা পেঁয়াজ তো আজকে সবজিটা দিয়ে দিই, সবজিটা দিয়ে দিলাম। আর এখন সবজিটা দেওয়ার পরে একটু সুন্দর দেখতে আছে তোমরা না এখন বেশ চচ্চড়িটা কিন্তু ভালোই লাগবে না। দেখো আলুটা কি সুন্দর কষানো হয়ে গেছে, আর আমি একটু জল দিয়ে দেবো হালকা, নাহলে তো বলবে না, সেই কারণে দেখো জল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ ডিমের তরকারি ভাগ করে দিচ্ছি বাড়ির জন্য। এই দেখো বাড়িতে চলে যাচ্ছে, এই দেখো একে একে চলে যাচ্ছে বাড়িতে। বন্ধুরা চচ্চড়ি হচ্ছে কড়াইতে, আর এখানে দেখো ভাত বেড়ে রেখেছি বাড়ির জন্য, আমাদের জন্য। আর গাবলায় দেখো তরকারি বাড়া হয়ে গেছে, ভাগ করা হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে। আর আমি গ্যাসটা এখন নিভিয়ে দিচ্ছি। আর এখন দেখো চচ্চড়ি নামাবো, আর কড়াই থেকে আজকে কড়াইটা আর নামাবো না, এইভাবে নামাবো ভেবেছি। এই দেখো, আজকে চচ্চড়িটা মুড়িটা খেতে ভালো লাগবে সন্ধ্যের বেলা, চচ্চড়ি দিয়ে মুড়ি দিয়ে খেতে দারুণ লাগবে আজকে। দেখো,
মা ভাত দিবা?
হ্যাঁ দেবো।
আমি এই ডিমটা নিব, ঠিক আছে? এই ডিমটা।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি সুন্দর চচ্চড়ি হয়েছে। দেখো কাঁঠালের বীজ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে আর পেঁয়াজ সম্বার দিয়ে, দেখো খেতে কিন্তু দারুণ লাগবে। বেশ, আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের কি কি রান্না বান্না করেছি তোমাদের দেখিয়েছি পুরো রান্না, আর কেমন হয় তোমরা অবশ্যই জানাবে, মতামত করবে। দিদি ভাইকে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর এর সাথে সাথে আমি ভিডিওটাও শেষ করে দিচ্ছি বন্ধুরা। টাটা।